সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার দাওয়া বিষয়ক সম্পাদক মেধাবী ছাত্র নেতা মুফতি আলাউদ্দিন মাহমুদ। বক্তব্য নিয়ে আসছেন ছাত্র নেতা মুফতি আলাউদ্দিন মাহমুদ।
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা, আম্মা বা'দ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশের উপস্থিত আছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার নেতৃবৃন্দ ও ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও সামনে উপস্থিত উপস্থিত ইসলামী ছাত্র আন্দোলনের সদস্য, কর্মী, মুবাল্লিগ ও প্রত্যাশী ভাইয়েরা আমার, সবাইকে জানাচ্ছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনতা স্বাধীনতা লাভ করেছে এক সাগর রক্তের বিনিময়ে। আর আমরা এভাবে বলতে পারি দুই হাজার চব্বিশে এসে এদেশের মানুষ স্বাধীনতা লাভ করেছে এক নদী রক্তের বিনিময়ে। এই জালেম কত মানুষকে যে হত্যা করেছে তার হিসাব আমাদের কাছে নাই। এই জালেম কত মানুষকে যে গণকবর দিয়েছে বিভিন্ন জায়গায় তার হিসাব আমাদের নাই। আমরা এই সমাবেশ থেকে এই জালেম শাসককে বলতে চাই, ও জালেম, তুমি যেখানে পালিয়ে যাও না কেন, ইসলামী ছাত্র আন্দোলনের ছেলেরা, ইসলামী আন্দোলনের বাংলাদেশের ছেলেরা, তোমাদের বিচার আজ হোক কাল হোক হবে হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই জালেম সরকারকে যারা সহযোগিতা করেছে, আমরা জানি পুলিশ ভাইরা তাদেরকে সহযোগিতা করেছে। আজ পুলিশ ভাইরা থানায় যেতে লজ্জা পাচ্ছে, আমাদেরও ঘৃণা লাগছে যে পোশাকে আমার ভাই আবু সাইদের রক্ত রঙিন হয়েছে, আমরা ওই পোশাকে দেখতে চাই না। আমরা বর্তমান অভ্যন্তরীণ সরকারকে বলতে চাই, প্রয়োজনে ওই পোশাক পরিবর্তন করে দেন, প্রয়োজনে এই সব পুলিশদেরকে আপনি দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেন, না হয় আপনি আমাদের জন্য নতুন কিছু নিয়োগ দান করেন, যাদের ভিতরে দেশপ্রেম আছে, দেশের ভালোবাসা রয়েছে, এমন মানুষদেরকে নিয়োগ দেন। এই বিগত জালিম সরকার আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, নির্বাচনের ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, প্রতিটা সেক্টরে ধ্বংস করে দিয়েছে। প্রিয় ভাইরা আমার, আজকে সমাবেশ থেকে বলতে চাই, এখন থেকে আপনারা যারা লুটের পথ ধরবেন, দুর্নীতির পথ ধরবেন, চিন্তার পথ ধরবেন, মনে মনে চিন্তায় কলা খাচ্ছেন, আমরা আপনাদেরকে বলতে চাই, আগের ছাত্র সমাজ এখনকার ছাত্র সমাজ এক নয়, আগের গণজামায়াত এখন আর গণজামায়াত এক নয়, আগের জনমানুষ এখন আর সেই গণমানুষ এক নয়। অতএব যারা এই চিন্তায় কলা খাচ্ছেন, আমরা আপনাদেরকে বলতে চাই, পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে এমন ঢেউ উঠবে, হাসিনা কিন্তু পালাইছে, আপনাদের পালানোর পথ খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে ইনশাআল্লাহ।